ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও কার নিয়ে দুটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। এই নিয়ম না জানলে আপনাদেরকে 4000 টাকা ফাইন পর্যন্ত দিতে হতে পারে। তো অবশ্যই বাইক নিয়ে রাস্তায় বেরোনোর আগে বা কার নিয়ে রাস্তায় বেরোনোর আগে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে রাস্তায় বেরোলেই দেখা যায় কার এবং বাইকের ভিড়। এই গাড়ির ভিড়ের মধ্যে সাধারণ লোকের রাস্তা পারাপার হওয়া এক প্রকারের কঠিন হয়ে গেছে। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাইক এবং কারকে নিয়ে দুটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো রাস্তায় বাইক বা কার নিয়ে বেরোনোর আগে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভারতের সব গাড়ি ও বাইক চালকদের জন্য মোটর ভেহিকল অ্যাক্টের আওতায় কিছু নিয়ম তৈরি করা হয়েছে। সব চালককে এই নিয়মগুলো মেনে চলতে হবে। 1988-র আওতায় এই ক্ষেত্রে থার্ড পার্টির বীমা থাকা বাধ্যতামূলক। অর্থাৎ যারা বাইক বা কার চালান তারা প্রত্যেকেই জানেন যে আপনাদের ইন্স্যুরেন্স করতে লাগে, সেটা ফার্স্ট পার্টি হোক বা সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি, সেটা কিন্তু অবশ্যই করতে লাগে। যদি না করেন তাহলে কি হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেব। মোটর ভেহিকল অ্যাক্ট 1988-র অধীনে যদি আপনি বিমা ছাড়াই গাড়ি বা বাইক চালাতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনাকে 2000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। এর পাশাপাশি আপনার 3 মাসের কারাদণ্ড হতে পারে। আপনি যদি দ্বিতীয়বার বিমা ছাড়া গাড়ি চালাতে ধরা পড়েন তাহলে কিন্তু আপনার যে জরিমানা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। প্রথমবার আপনাকে 2000 টাকা দিতে হবে জরিমানা, এবং দ্বিতীয়বার একই অবস্থায় যদি আপনাকে ধরা অর্থাৎ আপনি যদি ধরা পড়েন ইন্স্যুরেন্সের কাগজ ছাড়া, তাহলে 4000 টাকা আপনাদেরকে জরিমানা দিতে হবে। এর পাশাপাশি আপনার 3 মাসের জেল পর্যন্ত হতে পারে। তো অবশ্যই বাইক বা গাড়ি চালানোর আগে, যেটা বাইক হোক বা কার হোক, সেটা চালানোর আগে আপনারা দেখে নেবেন গাড়ির সমস্ত কাগজপত্র ঠিক আছে কি না, ইন্স্যুরেন্স অর্থাৎ বিমার যে কাগজ সেটা ঠিক আছে কি না, সেটা ফার্স্ট পার্টি হোক বা সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি হোক, সেটা অবশ্যই চেক করে নেবেন। পাশাপাশি লাইসেন্স অবশ্যই আপনারা যারা গাড়ি চালান অবশ্যই লাইসেন্স তো মাস্ট লাগবেই, না হলে আপনারা অনেক ধরনের সমস্যায় পড়বেন। অন্যদিকে দেখুন কি বলেছে সরকার, ফাস্ট্যাগের নিয়মেও কিছু বড় পরিবর্তন করেছে, যা 17ই ফেব্রুয়ারি 2025 থেকে কার্যকর হবে। যদি ফাস্ট্যাগের পর্যাপ্ত ব্যালেন্স না থাকে তবে এটি ব্ল্যাক লিস্টেড হতে পারে। যদি আপনার কেওয়াইসি আপডেট না করা থাকে বা গাড়ির নথিপত্র সঠিক না থাকে, তাহলে ফাস্ট্যাগ অর্থাৎ ফাস্ট্যাগ যে রয়েছে সেটা কিন্তু ব্ল্যাক লিস্ট হতে পারে। যদি গাড়ির তথ্য আরটিও রেকর্ডে আপডেট না থাকে তবেও আপনার ফাস্ট্যাগ কিন্তু বাতিল হতে পারে। তো বুঝতেই পারলেন কি কি নতুন নিয়ম জারি হচ্ছে, সেটা কিন্তু আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো এই ভিডিওটিতে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।